আমরা যদি মনে করি যে ছেলেরা আসবো সেরকম না, দুজন চারজন মেয়ে মিলে ঘুরতে আসবো তাহলেও আসা যাবে। মেয়েদের জন্য খুব সেফ এই জায়গাটা, বিশেষ করে বোলপুর। তো এখানে আমি যা দেখতে পাচ্ছি শুধু ফ্যামিলি মিলে আসছে না, মানে কেউ যদি মনে করে যে দুটো দুজন বা তিনজন কোনো কলেজে পড়ে এরকম ছাত্রছাত্রীরা যদি আসতে চাও তাহলেও আসতে পারো, খুব ভালো লাগবে তোমাদের। আর সব জায়গাতে এরকম তোমরা পেয়ে যাবে এরকম বাউল সঙ্গীত।
সাবধানে নামবি আস্তে আস্তে।
আর নিকোবর এগুলো যদিও দেখানো হয়েছিল, এখন আমি উপরে উঠছি গিয়ে দেখানোর জন্য। জুতো খুলে প্রবেশ করতে হবে। এর আগের বার এটাতে আমি উঠিনি, বাকি সবগুলোতে গেছিলাম। এই জায়গাটাতেই সব থেকে বেশি দেরি লাগে সৃজনী শিল্পগ্রামে। এরিয়াটা একটু বড়, অনেক কিছু দেখার আছে, সেই জন্যই মোটামুটি বাকি জায়গাগুলো দেখাচ্ছি তোমাদের।
এখানে এসে এই লালটা পা দিয়েছি।
এগুলো যদিও দেখানো হয়েছিল, আন্দামান, নিকোবর, ত্রিপুরা। ভিতরে আর ঢুকছে না, টাওয়ার পাওয়া যাবে না ওই জন্য। মণিপুর জাস্ট তিন দিন আগেই ঘুরে যাওয়া।
এই যে এইটা।
এই তো এগুলো ঘুরে নিয়ে সোজা এদিক দিয়ে বাইরে বেরিয়ে যেতে হবে। সামনে বেশ কিছু বসার জায়গা আছে, এই জায়গাটা ভালো লাগবে অ্যাকচুয়ালি।
ফ্যামিলি নিয়ে আসলে, বাচ্চা কাচ্চা নিয়ে আসলে সত্যি এই জায়গাটা ভালো লাগবে। অনেকে দেখতে পাচ্ছ ফ্যামিলি নিয়ে এসছে, তোমরা নিশ্চিন্তে আসতে পারো। বেশ শান্তশিষ্ট নিরিবিলি পরিবেশ। সীতা, সবাই একটা জায়গাতে ঢুকলে হবে রে।